আমার কলিজার বন্ধুরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। বান মাছ কুটে ধুয়ে নিয়ে আমি শিলপাটায় একটু ছিঁচে নিয়েছি। তো এবারে কড়াইয়ে সাদা তেল দিয়ে আমি মাছটা ভেজে নিব। তো লবণ হলুদ মাখিয়ে এবারে আমি মাছটা দিয়ে দিব। বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখা শুরু করবেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আমার ভিডিও যে যে আপুরা দেখেন তাদের প্রতি রইল অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। এভাবে মাছটা ছিঁচে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। তো আমি এবারে লাল লাল করে মাছটা ভেজে নিব। লাউ তো অনেক মাছ দিয়ে রান্না করে খেয়েছেন, তো এবারে বাইন মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখেন, অনেক সুস্বাদু, অনেক টেস্টি, অনেক মজা। তো আমার মাছগুলি ভাজা হয়ে গেছে। এবারে কড়াইয়ে সাদা তেল দিয়ে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, একটা তেজপাতা, সামান্য পানি দিয়ে আমি এবারে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিব মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এবারে আমি নেড়েচেড়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। আমার প্রিয় আপুরা সুন্দর করে কথা বলে, কিন্তু আমি পারি না, এর জন্য হয়তো আপুরা আমার ভিডিও ফুল ভিডিও দেখে না, শুধু কমেন্ট করে চলে যায়। আর সবাই তো দেখেই না, লাইকও দেয় না, কিছু কিছু আপুরা দেয়। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে ভেজে রাখা বাইন মাছ আমি দিয়ে আবারও কষিয়ে নিব।
আবারও সামান্য তেল দিয়ে আমি ভালোভাবে মাছটা কষিয়ে নিব। বেশি কষানো লাগবে না, কারণ আমি মাছটা ভেজে নিয়েছি, তাই মাছটা দিয়ে অল্প কষালেই হবে। তো মাছটা কষিয়ে নিয়ে আমি দিয়ে দিব ঝোলের পানি। ঝোলের পানি অল্পই দিব, কারণ লাউ লাউ থেকে এমনি পানি বের হয়। তো এর জন্য আমি লাউ রান্না করার জন্য অল্প পানি দিয়ে দিব। তো এবারে দিয়ে দিব কুটে ধুয়ে রাখা লাউ। লাউগুলি দিয়ে আমি ঢেকে দিয়ে রান্না করব। এবারে আমি নেড়ে চেড়ে ঢেকে দিয়ে লাউটা রান্না করে নিব। বন্ধুরা, এভাবে একবার ট্রাই করে দেখুন, অনেক মজা। বাপের বাড়ি গিয়েছিলাম, বড় ভাবি বাইন মাছ দিল, আর আসার পথে একটা লাউ পেয়ে গেলাম। তো ভাবলাম আজ এটা দিয়ে আমি একটা রেসিপি বানাবো। তাই আমি লাউ আর বাইন মাছ দিয়ে এই রান্নাটা করে নিয়েছি। রান্নাটা কিন্তু খুবই মজা হয়েছিল। নেড়ে চেড়ে আমি দিয়ে দিব ধনিয়ার পাতা। ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিট রেখে জাল দিয়ে নামিয়ে নিব। আমার আপুরাও অনেক ভালো ভালো রান্না করে, অনেক মজা করে রান্না করে। তো আমার রান্নাটা জানি না এই গ্রাম্য রান্নাগুলো কেমন হয়। যদি যদি আপুরা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিতে ভুলবেন না। আমার রান্নাটা হয়ে এসেছে, এবারে কিন্তু আমি নামিয়ে নিব।
লাউটা কিন্তু অনেক মিষ্টি হয়েছে এবং খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়েছে, অনেক মজা হয়েছে। কালারটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমি আছি আপনাদের পাশে, ইনশাল্লাহ থাকবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমার আজকের রেসিপি। আল্লাহ হাফেজ।